অভিজ্ঞতা থেকে তো বলেননি, তিনি তার মন গড়া কথা বলছেন। বিএনপির নেতা আছে বলেই তো এত বিএনপিকে ভয়, বিএনপির নেতা আছে বলেই তো বিএনপি আজকে আবার উঠে দাঁড়াচ্ছে। আমাদের তারেক রহমান সাহেব যিনি ভারপ্রাপ্ত চেয়ারম্যানের দায়িত্বে আছেন, তার নেতৃত্বে বিএনপি সুসংগঠিত হচ্ছে এবং বিএনপি এখন উঠে দাঁড়িয়েছে, আন্দোলন করছে এবং আগামী যে তত্ত্বাবধায়ক সরকারের দাবিতে যে আন্দোলন হবে, সে আন্দোলনে নিঃসন্দেহে বিএনপি তারেক রহমান সাহেবের নেতৃত্বেই সে আন্দোলনকে সফল করবে।
স্যার, ওবায়দুল কাদের আপনার কাছে একটা প্রশ্ন রেখেছেন যে বিএনপি আন্দোলনের রূপরেখা তৈরি করলেও সেই দলটির আসলে আন্দোলনের নেতা কি?
একই প্রশ্ন, একই প্রশ্ন না, ওই যে প্রশ্নটা করলো ওই একটাই প্রশ্ন, সুতরাং এটার মানে একই প্রশ্নের উত্তরটা একই রকম হবে। নেতা তো আমাদের, আমরা আগেই বলেছি, আমাদের নেতা হচ্ছেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তার অবর্তমানে এটা শেষ করি।
দেশে আর কখনো নির্দলীয় সরকার।
এইসব নতুন নতুন ছেলেপেলে তোমরা আসছো ভাই,
ধৈর্য ধরুন।
অধৈর্য হলে কেমন করে চলবে? আমাদের তো আগেই বলেছি আমরা যে আমাদের নেতা, আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তার অবর্তমানে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। একই প্রশ্ন তোমরা করো বারবার, তাহলে কেমন করে হবে?
স্যার, আরেকটা বিষয়, সেটা হচ্ছে রুহিয়া যে সংঘর্ষের ঘটনা আপনাদের এখানকার যে
রুইয়ার সংঘর্ষের ঘটনার উপরে বক্তব্য আমাদের তার চেয়ারম্যান সাহেব দিয়েছেন, আমাদের এখানকার যিনি প্রেসিডেন্ট তিনি দিয়েছেন। আওয়ামী লীগ সন্ত্রাসী দল, সন্ত্রাস করেই তারা ক্ষমতায় টিকে থাকতে চায়। রুইয়াতে তার একটা বহিঃপ্রকাশ আমরা দেখেছি।
আরেকটি বিষয় স্যার, বর্তমানে জাতীয় জেলা পরিষদ নির্বাচন চলছে, নমিনেশন কালকে শেষ দিন। তো ঠাকুরগাঁও যেটা দেখা গেছে, জেলা পরিষদ চেয়ারম্যানে মানে প্রতিদ্বন্দ্বীকে রাখা হচ্ছে না, তাদেরকে বল প্রয়োগ করছে এবং বাড়িতে হুমকি ধামকি দিয়ে তাদের নমিনেশন পেপার যেন না কিনে এটা বাধ্য করা হচ্ছে। এই বিষয়ে আপনার মন্তব্য?
এই সরকার আসার পর থেকে নির্বাচন ব্যবস্থাটাকে ধ্বংস করে ফেলেছে এবং কোন নির্বাচনে তারা তাদের প্রতিদ্বন্দ্বীকে দেখতে চায়, দেখতেই চায় না। এবং যদি কেউ প্রতিদ্বন্দ্বী থাকে তাকে কি করে বলপূর্বক রাষ্ট্রযন্ত্রকে ব্যবহার করে পরাজিত করা যায়, নিজেরা জয়লাভ করতে পারে, সেই চেষ্টাই তারা করে। তো এখানে আরেক ডিগ্রি উপরে উঠেছে, যেখানে কোনো প্রতিদ্বন্দ্বী রাখছে না, বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত ঘোষণা করছে। এটা তো স্বাভাবিক, আওয়ামী লীগের ক্ষেত্রে এটাই স্বাভাবিক।
আজকে নির্বাচন কমিশন নির্বাচনের একটা রোড ম্যাপ দিয়েছে এবং তারিখ নির্ধারণ করেছে, সেই নির্বাচনে বিএনপি যাবে কিনা আপনার মন্তব্য কি বলুন?
আমরা তো আমাদের বক্তব্য খুব পরিষ্কার করে বলেছি যে এই সরকারের অধীনে, বিশেষ করে শেখ হাসিনার অধীনে আমরা কোনো নির্বাচনেই যাচ্ছি না। সেটা নির্বাচন কমিশন যে রোডম্যাপই দিক, কোনো রোডম্যাপই কাজ করবে না, কারণ এখানে নির্বাচনকালীন সময়ে একটি তত্ত্বাবধায়ক সরকার, নিরপেক্ষ সরকার ছাড়া এই দেশের মানুষ কোনো নির্বাচন গ্রহণ করবে না, কারণ ওই নির্বাচন কখনো সুষ্ঠু অবাধ হবে না।
নির্বাচনের রোড ম্যাপ সম্পর্কে আপনার মন্তব্য?
প্রশ্নই উঠতে পারে না, কারণ আমরা তো বলেই দিচ্ছি আমরা এই নির্বাচন কমিশনকেই মানি না। আমরা এই নির্বাচন কমিশনের অধীনে কখনোই নির্বাচনে যাব না। রোডম্যাপ সম্পর্কে সেই জন্য আমাদের কোনো বক্তব্যই নেই।